আচ্ছা, এবার তোমার একটু ইনকামটা দেখাই, মানে এই একটা ভিডিও থেকে, একটা সিঙ্গেল ভিডিও থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে দেখো। চলো তোমাদের একটু অবাক করি। দেখো, এটা হচ্ছে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল। ক্যামেরা এখানে ঠিকমতো ফোকাস হচ্ছে না। দেখো, এটা হচ্ছে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল। এটার মধ্যে সাবস্ক্রাইবার রয়েছে কত, 13,000 সামথিং এই টাইপের। সো এটার মধ্যে অনেক আগে আমি টিউটোরিয়াল ভিডিও আপলোড দিতাম, যখন আমার এই বড় ইউটিউব চ্যানেলটা আমার কাছে ছিল না, ডিলিট হয়ে গিয়েছিল, তোমরা অনেকেই জানবে। তখন থেকে আমি এটার মধ্যে টিউটোরিয়াল ভিডিও আপলোড দিতাম, কিন্তু সেগুলোতে ভিউ আসতো না, 3000, 4000, 5000, 8000 করে ভিউ আসতো। এরপরে আমি শুরু করলাম এই টাইপের ভিডিও। তোমরা অনেকেই মায়াজাল চ্যানেলটা ফলো করে থাকবে বা ভিডিও দেখে থাকবে। তো ওই চ্যানেলে যে ক্যাটাগরি ভিডিও আপলোড দেয়, আমি এখানে শুরু করলাম সেই টাইপের ভিডিও আপলোড দেওয়া। দেখো, এটার মধ্যেও কিন্তু ভিউ আসতে ছিল না। তা আমি চিন্তা করলাম কি করা যায়। এর মধ্যে আমার অরিজিনাল চ্যানেল আমার কাছে ব্যাক চলে আসলো। তো এর ফলে আমার এই চ্যানেলটার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তখন কিন্তু আমার এই চ্যানেলটা অলরেডি মনিটাইজ করা ছিল। মানে এরকমের 3000, 2000, 1000 ভিউ হতে হতে আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছে। এরপরে আমি ইউটিউব অটোমেশনের বিষয়ে একটু ঘাটাঘাটি করলাম, একটু নলেজ আনার পরে আমি এখানে আপলোড দিলাম এই ডোরিমনের ভিডিওটা। আচ্ছা, এবার তোমরা অনেকেই বলবা যে ডোরিমনের ভিডিও আপলোড দিয়ে কী হয়েছে। দেখো, এখানে আমি সঠিক টাইটেল, সঠিক ক্যাপশন, সঠিক ডিসক্রিপশন রেখে আমি এই ভিডিওটা আপলোড দিই। এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার এই ভিডিওতে ভিউ আসে 1,74,000 সামথিং, হিউজ ভিউ। মানে আমার এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ বলতে পারো এই ভিডিওটাতে এসেছে। ওয়াচ টাইম একটা ভিডিও থেকে আমি পেয়েছি 8700 ঘন্টা। মানে একটা ভিডিও থেকেই আমার এই চ্যানেলটা যদি মনিটাইজ না থাকতো তাহলে মনিটাইজ হয়ে যেত। সাবস্ক্রাইবার পেয়েছি কত, 196টা। সাবস্ক্রাইবার খুবই কম পেয়েছি, তাতে আমার সমস্যা নাই। দেখো, এখানে রিচ আসছে কত, 1.9 মিলিয়ন রিচ আসছে এই ভিডিওটাতে। আচ্ছা, এবার তোমার একটু ইনকামটা দেখাই, মানে এই একটা ভিডিও থেকে, একটা সিঙ্গেল ভিডিও থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে দেখো, $6090। জাস্ট ইমেজিন করো, এখানে ভিউ এসেছে আমার মাত্র 1,74,000, কিন্তু আমার ডলার দেখো $6090। $6090 কত টাকা হয় জানো? তোমাদের হিসাব করতে হবে না, দেখো আমি হিসাব করে রেখেছি, $7,36,000 টাকা। দেখো, তোমরা অনেকেই মনে করবা যে এটা এডিট করা, আসলে কিন্তু এটা এডিট করা না। দেখো, তোমাদের রেভিনিউ সেকশন গিয়ে দেখাই, এই যে দেখো, ইভেন তুমি দেখো এখানে আমার আরপিএম কত, 1000 ভিউতে আমাকে দিছে কত, $35। জাস্ট ইমেজিন করো ইউটিউব অটোমেশন বর্তমানে কতটা ট্রেন্ডিং হচ্ছে। আর এই টপিকে ইউটিউব অটোমেশন শিখে যদি তোমরাও তোমাদের ভিডিও তৈরি করতে পারো, তাহলে তোমাদের চ্যানেলও মিলিয়ন মিলিয়ন ভিউ থাকবে। আর যদি মিলিয়ন একটা ভিডিওতে ভিউ পড়েই যায়, মানে একটা ভিডিওতে 10 লক্ষ ভিউ যদি এসেই যায়, তাহলে চিন্তা করো এখানে কত ডলার থাকবে।
1,74,000 ভিউতে যদি $6,000 থাকে, তাহলে 10 লক্ষ ভিউতে এখানে কমপক্ষে তো ভাই $30,000 থাকবেই। আর $30,000 কত টাকা হয় সেটা তোমরাই এখানে ক্যালকুলেটর হিসাব করে নিও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। আর হ্যাঁ, যদি ইউটিউব অটোমেশন তোমরা শিখতে চাও আমার কাছ থেকে পার্সোনালি, বা এই টাইপের ভিডিও কীভাবে আপলোড করতে হয় কপিরাইট ছাড়া এবং চ্যানেল মনিটাইজ করতে হয়, এই সকল টিপস অ্যান্ড ট্রিক যদি তোমরা শিখতে চাও, তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমাদের কমেন্ট যদি বেশি থাকে, রেসপন্স যদি ভালো থাকে, তাহলে আমি এই টপিকে ফুল বিস্তারিত একটা কোর্স লঞ্চ করব। আশা করি সেই কোর্সটা তোমরা দেখবে। তো যদি তোমাদের প্রয়োজন হয় এবং তোমরা এই ক্যাটাগরি ভিডিও আপলোড দিতে চাও, তাহলে এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো।